আজ খুব সকাল সকাল উঠে পড়েছি। যখন খুব তাড়া থাকে তখন ভোরবেলায় উঠে যাই, ইচ্ছা না থাকলেও উঠতে হয়। আর যখন দেখি কাজে সেরকম চাপ নেই তখন অনেক দেরিতে উঠি। তবে ভোরবেলা উঠলে কিন্তু কাজগুলো খুব সহজে এবং খুব ভালোভাবে হয়ে যায়, আর হাতেও কিন্তু অনেক বেশি সময় থাকে। কিন্তু ওই যে অলসতা, অলসতার কারণে উঠতে ইচ্ছা করে না। তো নমস্কার বন্ধুরা, সকলকে অনেক অনেক স্বাগত জানাই মনের সাতকাহনে। আশা রাখি সবাই ভালো আছেন। তো সকালবেলা উঠে পড়েছি এই কারণে, আজকে তো ছুটির দিন, কিন্তু তবুও বর যাবে একটু ঘুরতে। তো ভাবলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে একটু রান্নাবান্না করে দিই, কারণ রান্নাবান্না করে পেট ভরে একটু যদি ভাত খেয়ে বেরোয় তাহলে কিন্তু সারা দিনটা বেশ ভালোই কাটবে, আর তারপরে টুকিটাকি খাবার দাবার খাবে, অসুবিধা হবে না। তো সেই জন্য এই যে চিংড়ি মাছগুলোকে কেটে নিচ্ছি। আজকে করব পালং শাক, কুমড়ো, আলু, বেগুন দিয়ে একটু ঝোলঝোল করে তরকারি। আর ছোট ছোট দেশি ট্যাংরা নিয়েছে, ওই ট্যাংরাগুলোকে পাতলা পাতলা করে আলু, টমেটো আর কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল করব। আর সাথে করব একটু কুমড়োর শাক আছে, সেটাকে বাটা করব। ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। আর এই রান্না করতে করতেই বন্ধুরা অনেক কথা মনে পড়ে গেল। আজকে আমি সেই কথাগুলোই তোমাদের সাথে সব শেয়ার করব আমার ফেসবুক জার্নি নিয়ে। এটা আমার পেজ, আমার একটা আইডি আছে, আর সেই আইডিতে এই পনেরোই এপ্রিল আসলে আমার এক বছর পূর্ণ হবে। আর সামনেই আসছে পনেরোই এপ্রিল, সেই জন্যই আমার কথাগুলো মনে পড়ে গেল। তো আমি কিন্তু আগেরবার ডিসেম্বর মাসের শেষ থেকে আমি এই এই মানে এই জগতে আসি, এবং তখন আমি জানতাম না যে এখানে কিভাবে মনিটাইজেশন হয়, কিভাবে এখানে এখানে কি আদৌ টাকা ইনকাম হয় নাকি কি হয়, কিভাবে রিল বানাতে হয়, কিভাবে ভিডিও বানাতে হয়, আমি কিছুই জানতাম না। আমি কিন্তু সকলকে জানতে চাইতাম যে কিভাবে কি করতে হয়, কিন্তু আমি পারতাম না। তো আস্তে আস্তে সব কিছু আমি শিখে যাই। তারপরে আমি চার মাসের মধ্যে আমি অ্যাড অন রিলস পাই, স্টার পাই। কিন্তু আমার কপালটা এতই খারাপ যে আমি যখন এইগুলো সেট আপ পেয়েছিলাম, আমার বাড়ির লোককে বলেছিলাম, কিন্তু সেও বুঝতে পারেনি এই ব্যাপারগুলো। তো আমি বাইরের লোকের কাছে গেছিলাম এবং তারা এমনভাবে আমার সেট আপ করেছে, তারাও পারে না, কিন্তু তারা মানে আমাকে বুঝতে দেয়নি যে তারা পারে না। তো সব ভুল করে ফেলেছে, আর তার ফলস্বরূপ আমি ফেসবুক থেকে আজ অবধি একটা টাকাও পাইনি। আমার বর্তমানে ওই আইডিতে তিরিশ হাজার ফলোয়ার আছে। আর এই ফেসবুকের সফলতা না পাওয়ার জন্য আমি রীতিমতো ভীষণ কষ্টে আছি। আর সত্যি কথা বলতে অনেকে বলে যে কেন এখান থেকে কি টাকা না পেলে কি তুমি সুখ শান্তি পাচ্ছ না? না, সুখ শান্তিটাই বড় কথা নয়। সবারই ইচ্ছে করে জীবনে কিছু করব, নিজের হাতে কিছু টাকা পয়সা আসবে, নিজে কিছু উপার্জন করব, আর সেই দিয়ে নিজের প্রিয়জনদের কিছু দেব, নিজের পরিচিতদের কিছু দেব, তাদের জন্য কিছু করব।
কিন্তু সেই ভাগ্যটা আমার একদমই নেই। আমি অনেক লড়াই করলাম। আর এই জায়গাটার থেকে এসে আমি একটা শিক্ষা নিয়েছি যে এখানে বেশিরভাগ মানুষই, আমি সকলকে বলছি না, আমার জীবনে যে কটা মানুষকে আমি পেলাম এই ফেসবুকে এসে, প্রত্যেকেই স্বার্থপর। সবাই শুধু হিংসা ভাবে, এ বুঝি ইনকাম বেশি করছে, ও বুঝি ইনকাম বেশি করছে। কেউ কাউকে একটা হেল্প করে না। তবে এটা আমার মনে হয় যে আজকে আমি যদি কাউকে হেল্প না করি, পরবর্তীকালে যদি আমি ওর একটা বড় বিপদে পড়ি, তাহলে আমাকে কি কেউ হেল্প করবে? এই কথাটা কিন্তু কেউ মাথায় রাখে না। হয়তো তাদের দরকার নেই লোক, তাই তারা করে না। তো আমি আজও অবধি ঠিক করতে পারিনি আমার আইডিটাকে। তো আমার পেজে ভিডিও আছে, তিরিশ হাজার লোক আছে, আমার ইনকাম হয় দেখি, কিন্তু ইনকামগুলো সব কেটে চলে যায়। আর আমি হাতে কিন্তু আজ অবধি একটা টাকাও পাইনি। রাত্রেবেলা ঘুম নষ্ট হয়েছে, ডাক্তার দেখিয়েছি, শরীর খারাপ করেছে এই সফলতা পাওয়ার জন্য। তো তারপরে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আমি কিন্তু পেজে কাজ করতাম না, তারপরে আমি শুরু করলাম এই পেজে কাজ করা। তো যাই হোক, এখন পেজে কাজ করছি। আমি জানি না আমি কবে সফলতা পাবো, আদৌ কি হবে আমি সেটাও জানি না। তবে ওই যে বলে না, মানুষ আশা নিয়ে অনেক দূর এগিয়ে যায়, তো আমিও আশা নিয়ে এগিয়ে যাচ্ছি। আমার বন্ধুরা যদি আমার পাশে থাকে নিশ্চয়ই হয়তো কিছু না কিছু হবে, এই আশা নিয়েই এগিয়ে যাচ্ছি। তবে সবাই জানে যে একটা ভিডিও করা কতটা কষ্টের। তো প্রত্যেক দিন ভিডিও দেওয়া, রিলস ভিডিও দেওয়া, এগুলো কিন্তু ভীষণই কষ্টের। তাও একবার মনে মনে ভাবি না আর করব না, আবারও ভাবি না চেষ্টা করি, এত সহজে হাল ছাড়লে তো হবে না। তো চেষ্টা এখনও করছি, জানি না কী হবে। তবে আমার ওই আইডিটার জন্য ভীষণই কষ্ট হয়, ভীষণই কষ্ট পাই, কাঁদি মাঝে মাঝেই। কি আমার প্রায় দিনই রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, আজও ঠিক করতে পারিনি। জানি না কোনো ভালো মানুষ এখনও আছে কি না যে আমার পাশে দাঁড়াবে, আমার আইডিটাকে ঠিক করে দেবে। তো বন্ধুরা, তাই সকলকে বলতে চাই একটাই কথা, যে যে কোনো সেট আপ আসলে পরে অন্তত যে কাজ জানে বা যে কিছুটা হলেও পড়াশোনা জানে বা বোঝে, অনেক সময় পড়াশোনা না জানলেও তারা পারে, এমন কোনো লোকের কাছে আপনারা যাবেন যে ভালো কাজ জানে। আমার মতো যেন কষ্ট কাউকে না পেতে হয়। তো সেট আপটা ঠিক করে না করলে পরবর্তীকালে পেজ যতই বড় হয়ে যাক না কেন, টাকা কিন্তু হাতে পাওয়া যাবে না, যেটা আমার হয়েছে। আমি কিন্তু এক টাকাও পাইনি, এমনকি বোনাস অপশানটাও আমি পেয়েছিলাম, সেখান থেকেও যা আর্নিং হয়েছিল সব চলে গেছে আমার। তো সেটা সেটাও আমি পাইনি। যাকে আমার তো এই কষ্টের কথা জানালাম। আপনারা ভালো থাকবেন।